শুভেন্দু অধিকারী যেদিন গেছে সেদিন বোঝা উচিত ছিল পরিবারও বিজেপিতে চলে গিয়েছে। ছেলে সৌমেন্দু অধিকারীকে বিজেপি প্রার্থী করায় প্রতিক্রিয়ায় এমনটাই জানিয়েছেন বাবা শিশির অধিকারী। শনিবারে সৌমেন্দুকে কাঁথি লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি। এরপরেই তৃণমূলের টিকিটে জেতা কাঁথির সাংসদ শিশির অধিকারী জানিয়েছেন, যোগ্য ব্যক্তিকেই প্রার্থী করেছে বিজেপি। দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, অভিজ্ঞতাও রয়েছে। কাঁথির সমস্যা সংসদে তুলে ধরতে পারবে। তিনিও তার পরিবার নরেন্দ্র মোদী, অমিত শাহর সঙ্গেই রয়েছেন।
যোগ্য প্রার্থী হয়েছে, বহুদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকে আছে, রাজনীতি পার্টি পলিটিক্সের সঙ্গে দীর্ঘদিন যুক্ত, কারণ পার্টি জেনারেল সেক্রেটারি হয়ে আছে জেলায়, অভিজ্ঞতা আছে, কাঁথির সমস্যা জানে, জেলার সমস্যা জানে, বাংলার সমস্যা জানে। শুভেন্দুবাবু যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদির সঙ্গে চলে গেছে।